প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যুদ্ধ পরিস্থিতি, ইরান প্রসঙ্গ, সারা পৃথিবীতে এখন ইরান নিয়ে আলোচনা। ইরান উত্তপ্ত, ইরানের সরকার বিরোধী আন্দোলন এখন তুঙ্গে। প্রসঙ্গ হচ্ছে, ইরানে কারা আক্রমণ করছে, কারা ইন্ধন যোগাচ্ছে সেটি বিশ্ববাসী জানে। একদিকে আছে ইসরায়েলের মোসাদ, অন্যদিকে আছে আমেরিকান সিআইএ। ইরান যদি আক্রমণের শিকার হয়, মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক আক্রমণের শিকার হলেই ইরান যে কাজটি করবে, হরমুজ প্রণালী আছে সেটি বন্ধ করে দেবে এবং রেড সি যেটি আছে সেটা হিজবুল্লাহরা বন্ধ করতে চেষ্টা করবে। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য থেকে তেল সম্পদ সংগ্রহ করে সেটি আনা নেয় সমস্যা হবে। মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত চতুর, তারা যে কাজটি করেছে, আগেই ভেনিজুয়েলা দখল করে নিয়েছে। অর্থাৎ ভেনিজুয়েলা এক প্রকার তাদের দখলেই, তারা ভেনিজুয়েলার তেল সম্পদ নিজেরা ব্যবহার করবে। সো ইরান আক্রমণ করলে সৌদি আরব বা মিডল ইস্ট থেকে তেল সম্পদ আনা নেয় যদি সমস্যাও হয়, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো অসুবিধা হবে না। তারা নিজেদের স্বার্থের কথাই চিন্তা করেছে। এবং আরেকটি বিষয় হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানের সরাসরি আক্রমণ করে, ইরান চেষ্টা করবে মার্কিন যুক্তরাষ্ট্রে তো আর আক্রমণ করা যাবে না, এটা অনেক দূর, আটলান্টিক মহাসাগর পার হতে হবে। ইরান চেষ্টা করবে ইসরায়েলে আক্রমণ করতে, ইসরায়েল চেষ্টা করবে আবার ইরানে আক্রমণ করতে। আচ্ছা, এদিকে তেল সম্পদ নিয়ে রাশিয়া এবং চায়না চাপে আছে, কারণ ভেনিজুয়েলায় রাশিয়া এবং চায়নারও একটা স্বার্থ আছে, সেই স্বার্থে আঘাত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আচ্ছা, সব কিছু মিলিয়ে এদিকে আবার মার্কিন যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড দখল করতে চায় অথবা কিনতে চায় বা সেখানে সামরিক অভিযান চালাতে চায়। ন্যাটোভুক্ত অন্যান্য দেশ, ইউরোপীয় দেশগুলো কিন্তু আবার এক ধরনের শঙ্কার মধ্যে আছে, বা তারাও মার্কিন যুক্তরাষ্ট্রের এই আগ্রাসনকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এদিক দিয়ে বলা যায়, তৃতীয় বিশ্বের কথা অনেকদিন যাবৎ, তৃতীয় বিশ্বযুদ্ধের কথা অনেকদিন যাবৎ শোনা যাচ্ছে, এখন কি সেটা আসন্ন? এই যে এত বিশ্ব রাজনীতির উত্থান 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 পতন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের একক আধিপত্য চলছে, এটি কতদিন টিকবে বা বিশ্বের অন্যান্য দেশগুলো এটি সহ্য করবে কি না? আরেকটি প্রসঙ্গ, ভেনিজুয়েলায় আক্রমণের পর ভেনিজুয়েলার রাষ্ট্রপ্রধানকে উঠিয়ে নিয়ে গেছে এবং তারপরে ওই দক্ষিণ আমেরিকার যে দেশগুলো আছে, like Chile, Brazil, Argentina, Cambodia sorry Colombia বা অন্যান্য আরও যত দেশ আছে, তারাও কিন্তু বিক্ষুব্ধ। কিউবা, তারাও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নাখোশ। ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো নাখোশ, ইংল্যান্ডও নাখোশ হয়ে আছে এক ধরনের, কিন্তু বলতে পারছে না। একক আধিপত্য মার্কিন যুক্তরাষ্ট্রের, রাশিয়া নাখোশ, চায়না নাখোশ, এগুলো তো আছেই, ইরান নাখোশ। এই যে একটা নাখোশ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, এই আমেরিকান এই পাওয়ার কি এক্সিস্ট করবে বা লং টাইম চলতে পারবে? এটা অনেকের ধারণা মার্কিন যুক্তরাষ্ট্র এক ধরনের অতিরিক্ত করে ফেলতেছে এবং সেটিরও এক সময় পতন হবে এবং সেই পতন আসন্ন।
ধারণা করা হয় ইসরায়েলের উপরে ইরান যখন আক্রমণ করবে, ইসরায়েল আবার যে তাদের যে যেসব দেশ আছে তাদের তাদের অপছন্দের, সেখানে তারা আক্রমণ করতে চেষ্টা করবে। সব কিছু মিলিয়ে একটা ঘোর প্যাচের মধ্য দিয়ে বিশ্ব পরিস্থিতি বিরাজ করছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বিরুদ্ধে, ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নানান ধরনের কথা বলে থাকে ডোনাল্ড ট্রাম্প। আবার কি পাঁচশো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স আরোপ করবে। এগুলো একটা রাষ্ট্রপ্রধান হিসাবে এইভাবে কথা বলতে পারে না, আক্রমণাত্মক কথা। এই সেটা আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প কি বলছে ভারতের, এই কখনো পক্ষে আছে, কখনো বিপক্ষে আছে, কখনো এই স্বার্থে আছে, কখনো স্বার্থ একটু আঘাত লাগলেই সেটি বিপক্ষে চলে যায়। সো বিশ্বাস করা যায় না। বাংলাদেশের বাংলাদেশে কি করছে মার্কিন যুক্তরাষ্ট্র সেটিও আমরা জানি। সব কিছু মিলিয়ে পরিস্থিতি ঘোলাটে, পরিস্থিতি ঘোলাটে। যাই হোক, যদি বিশ্বযুদ্ধ লেগে যায়, যদি আবার মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করে ফেলে, বাংলাদেশও এক ধরনের নানান জটিলতার মুখোমুখি হবে। এবং আমাদেরও আমরা জন্য বিশ্ব পরিস্থিতি শান্ত হোক সেটিই চাই। আমরা চাই না হানাহানি, কিন্তু না চাইলেও যুদ্ধ হচ্ছেই। সবচেয়ে দু হাজার ছাব্বিশের প্রথম সময়ের প্রথম দিককার তিন তারিখে তেসরা জানুয়ারি সবচেয়ে আলোচিত ঘটনা ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়া। এটা কিসের ইঙ্গিত? কি হতে যাচ্ছে বিশ্ব পরিস্থিতিতে? এটা কি কখনো সম্ভব? একটা স্বাধীন সার্বভৌম দেশের রাষ্ট্রপ্রধান, সেই দেশের জনগণ পছন্দ না করলে সেই দেশের রাষ্ট্রপ্রধানকে পরিবর্তন করবে, কিন্তু অন্য কোনো দেশ তাকে তুলে নিয়ে যাওয়া, এটি পৃথিবীর কোনো আইনেই পড়ে না। ধন্যবাদ।